ভৌতিক সিনেমার বাংলাদেশে এক পরিবর্তন ঘটতে চলেছে এবছর। কেন এ কথা বলছি ভিডিওর বিস্তারিত জানতে পারবেন। বাংলাদেশে সিনেমার হঠাৎ করে পরিবর্তনের অনেকটা দিক দেখিয়েছেন raihan rafi. web series ও খেল দেখিয়েছেন, ওয়েব মুভিতেও দেখিয়েছেন। তো এবার তার জঞ্জাল, মানে সাধারণত বাংলাদেশে কিন্তু ভৌতিক সিনেমা নিয়ে কাজ করার লোক খুবই কম রয়েছে, যদিও বা কিছু ওয়েব সিরিজে ভৌতিকের কাজ দেখা গিয়েছে। তবে এবার raihan rafi ডিসিশন নিয়েছে একটি ভৌতিক সিনেমা নির্মাণ করবেন। কবে মুক্তি দিবেন তা নিয়ে এখনো কথা হয়নি, তবে যেসব ইনফরমেশন আমার কাছে আছে সেগুলো আপনার ভিডিওতে শেয়ার করব। প্রথমত জানা গেছে এই সিনেমায় যুক্ত হচ্ছেন siam ahmed এবং chanchal chowdhury. সিনেমার গল্পের ক্ষেত্রে যে বিষয়টা সামনে আসলো এবং আমি বেশ খুশি হয়েছি, তার প্রথমে বলতে হয় এই সিনেমার গল্পটাকে মূলত সাজিয়ে দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত জগতের সুমন বা বেজ বাবা সুমন, অর্থহীনে তাকে সকলেই চিনেন। তো এই সাইডে আরেকজন রয়েছেন ক্রিপ্টোফেটের একজন শিল্পী সাকিব চৌধুরী, উনিও এই সিনেমার গল্পের সাথে ইনভলভ রয়েছে। বাংলাদেশের ভৌতিক যাত্রা কিন্তু মোটামুটিভাবে মানুষকে আকর্ষণ করেছিল bhoot FM এ। আর bhoot FM এ মাঝে মাঝে উপস্থিত হতেন সত্য ঘটনা নিয়ে সুমন ভাই এবং সাকিব ভাই। ওনারা একটা এপিসোডও তৈরি করতে চেয়েছিলেন ভূতেস্ট, তবে সেটা কোনো কারণে হয়নি। তবে এবার তাদেরই যেসব অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতাগুলোকে ক্যাপচার করে একটি গল্পের আকারে পুরস্কার দিতে চলেছেন আমাদেরকে raihan rafi. এই শীঘ্রই এই সিনেমার কাজ তৈরি হবে, শুরু হবে শুটিং এর বিষয়গুলো। এখন কথা হচ্ছে এই মুহূর্তে যে বিষয়টা আরো জানা গিয়েছে সেটা হচ্ছে এই সিনেমায় প্রথমে chanchal chowdhury এবং আফরান নিশোকে অ্যাড করার কথা ছিল, তবে আফরান নিশো হয়তো বা এখানে আসতে পারেননি বা কাজের শিডিউল মিলেনি। তো এখানে সিয়াম আহমেদকে নিয়ে আসা হচ্ছে। আর সিয়াম আহমেদকে লাস্ট টাইম তাণ্ডবের ভেতরে যেভাবে উপস্থাপন করা হয়েছিল সেখানেই বোঝা গেছে রায়হান রাফির আবার নতুন ছোঁয়ায় নতুন কিছু পেতে চলেছে আমাদের মতন ফিল্ম লাভাররা। তো সিনেমার গল্প এই পর্যন্ত জানা গেছে যে সুমন ভাই এবং সাকিব ভাই দুজন মিলে গল্পের বিষয়গুলোকে শেয়ার করেছে এবং সেটাকে নতুন করে সাজানো হচ্ছে। যেহেতু সত্য ঘটনাগুলোকে এর ভিতরে দেখানো হবে এবং রায়হান রাফির ডিরেকশন থাকবে, তাই মনে করছি সব থেকে বেস্ট বাংলার ইতিহাসে ভৌতিক সিনেমা আমরা উপহার পেতে চলেছি। আরেকটা বিষয় যেটা শেয়ার করতে হয়, প্রতি বছর রোমান্টিক সিনেমার ক্ষেত্রে জঞ্জাল রয়েছে, রোমান্টিক সিনেমা তৈরি হচ্ছে এই ক্যাটাগরিতে, অ্যাকশন সিনেমা তৈরি হচ্ছে। তবে ভৌতিক দিক দিয়ে জাস্ট মাল্টিমিডিয়া জিন নামক যে সিনেমাটা রয়েছে, জিন 1 2 3, এই তিনটা রিলিজ করা হয়েছে। তবে ওই তিনটা দিয়ে যেই ক্ষুধা থাকে আমাদের, যেই খিদাটা রয়েছে যে আমরা একটা ভৌতিক সিনেমা দেখবো বাংলায়, সেই খিদাটা আসলে মিটে না। এর কারণ রয়েছে হয়তোবা গল্পের মান কম, সিনেমাটাকে ওভাবে প্রেজেন্ট করতে পারছে না, আর্টিস্টদেরকে সাজাতে পারছে না। এটা আমার কাছে প্রতিবার মনে হয়। যেহেতু raihan rafi এবার এই দায়িত্বটা নিয়েছে, আমি মনে করবো সব থেকে বেস্ট একটা কিছু পেতে চলেছি। এটাই ছিল আজকের ভিডিও।
তো আপনাদের কাছে শেয়ার করলাম এই বিষয়গুলো, বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। মিডিয়া ইন্ডাস্ট্রির এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার এই YouTube channel the viral show BD subscribe করুন, ফলো করুন, শেয়ার করুন ভিডিওটি অন্যদের সাথে।